চাকরিতে পুনর্বহালের দাবিতে সচিবালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন পুলিশের চল্লিশতম ব্যাচের শিক্ষানবিশ তিনশো একুশ এসআই। তারা বলছেন, চাকরি পুনর্বিবেচনার বিষয়ে স্বরাষ্ট্র সচিব আশ্বাস দিলেও এক্ষেত্রে কোনো অগ্রগতি নেই। সকালে প্রথমে সচিবালয়ের সামনে তৃতীয়বারের মতো সড়কে অবস্থান নেন আন্দোলনরত এসআইরা। ছয় জানুয়ারি স্বরাষ্ট্র সচিব ডক্টর নাসিমুল গনির সাথে চাকরি পুনর্বহালের দাবিতে সাক্ষাৎ করেছিলেন। সে সময় স্বরাষ্ট্র সচিব তাদের দাবি বিবেচনার আশ্বাস দিয়েছিলেন। এর ভিত্তিতে আন্দোলন বারো জানুয়ারি পর্যন্ত স্থগিত করেছিল চাকরিচ্যুত শিক্ষানবিশ এসআইরা। কিন্তু এক্ষেত্রে কোনো অগ্রগতি না হওয়ায় আবারও অবস্থান কর্মসূচিতে নেমেছেন আন্দোলনরত তিনশো একুশ এসআই। বাদ পড়া ক্যাডেট এসআইরা দাবি করেন, শৃঙ্খলা ভঙ্গের যে অভিযোগ তাদের বিরুদ্ধে তোলা হয়েছে সেটা সঠিক ছিল না। বহিষ্কার আদেশ প্রত্যাহার করে অবিলম্বে নিয়োগের দাবি জানিয়েছেন তারা।
স্বরাষ্ট্র সচিব স্যার তো বলেছিলেন আগে, আমরা যখন পাঁচ ছয় তারিখে মানববন্ধন করেছিলাম, যে উনি আমাদের বিষয়টা দেখবে, আমাদেরকে আশ্বস্ত করে পাঠিয়ে দিয়েছিলেন। আমরা ওনার কথা আশ্বস্ত হয়ে চলে গেছিলাম, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো রেজাল্ট পাই নাই।
আমরা তো দেখেন, যদি উচ্চবিত্ত হতাম তাহলে কখনোই আমরা সাব ইন্সপেক্টরের মতো চাকরিতে আমরা যাইতাম না। আমরা একদম নিম্নবিত্ত গরিব জন্য কিন্তু আমরা এই ট্রেনিংটা করেছি কষ্ট করে একটা বছর।
আমাদের এখন একটাই দাবি যে আমাদের চাকরিতে পুনর্বহাল করা হোক এবং আমাদের যারা ব্যাচমেট আছে সারদাতে এখনও ট্রেনিংরত আছে, পাসিং আউট হয়নি, ওদের সাথে একসাথে হচ্ছে আমরা পাসিং আউট করে আমরা হচ্ছে থানায় একসাথে জয়েন করতে চাই।